হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার নাইন থেকে আরও একটি নিউ টপিক নিয়ে ডিসকাস করব, যেটা হচ্ছে গণবিধ্বংসী অস্ত্র, মানে যে মাস ডিস্ট্রাকশনের যে উইপন্স রয়েছে সেগুলো হচ্ছে একটা মেজর চ্যালেঞ্জিং ব্যাপার গ্লোবাল পলিটিক্সের ক্ষেত্রে, ঠিক আছে? তো গ্লোবাল পলিটিক্স বা বিশ্ব রাজনীতিতে এই গণবিধ্বংসী অস্ত্রগুলোর যে ভূমিকা বা এই অস্ত্রগুলোর যে যে প্রভাব বলতে পারো, বা এটা যে একটা মেজর ইস্যু হয়ে দাঁড়িয়েছে, তো এর উপরে আজকের ক্লাসটা ডিসকাস করব। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো কি বলেছে, গণবিধ্বংসী অস্ত্র বা উইপন্স অফ মাস ডিস্ট্রাকশন, যেটাকে শর্ট ফর্মে ডাব্লিউ এম ডি বলা হয়ে থাকে, এটি হলো এমন অস্ত্র যা একসাথে বিপুল সংখ্যক মানুষ হত্যা করতে পারে এবং প্রকৃতি ও পরিবেশকেও কিন্তু ধ্বংস করে দিতে পারে। মানে এই যে উইপন্স অফ মাস ডিস্ট্রাকশন, এটা একসাথে অনেক মানুষকে ধ্বংস করার পাশাপাশি এটি কিন্তু পরিবেশের ক্ষেত্রে এবং প্রকৃতির ক্ষেত্রেও একটা বড় বিপদের আর কি আশঙ্কা, এখানে একটা ব্যাপার চলে আসে। তার কারণ হচ্ছে যখন বিপুল সংখ্যক মানুষকে একসাথে ধ্বংস করা হচ্ছে, তার পাশে পাশাপাশি কিন্তু প্রকৃতি এবং পরিবেশও কিন্তু এই যে উইপন্স আছে এর দ্বারা এফেক্টেড হচ্ছে। এর মধ্যে প্রধান হচ্ছে পারমাণবিক অস্ত্র, রাসায়নিক অস্ত্র এবং জৈব অস্ত্র। এই যে উইপন্সগুলো রয়েছে যেগুলো একসাথে অনেক মানুষকে, বিপুল সংখ্যক মানুষকে মেরে ফেলতে পারে বা এবং এর পাশাপাশি পরিবেশ ও প্রকৃতিরও ক্ষতি করতে পারে, এই অস্ত্রগুলোর মধ্যে প্রধান যে অস্ত্র রয়েছে সেগুলি হচ্ছে পারমাণবিক অস্ত্র, রাসায়নিক অস্ত্র এবং জৈব অস্ত্র। আজকের বিশ্বে এই অস্ত্রগুলো কিন্তু আন্তর্জাতিক রাজনীতির জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? দেখো একদিকে যেরকম এই অস্ত্রগুলো হয়তো বহির শত্রুর যে আক্রমণ সেটাকে প্রতিহত করতে সাহায্য করে, কিন্তু এই মানে অ্যাটাকের পাশাপাশি বা কোনো কিছুকে আর কি কোনো অ্যাটাককে প্রিভেন্ট করার পাশাপাশি কিন্তু পরিবেশ এবং প্রকৃতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক আছে? যার দরুন কি হচ্ছে, এই অস্ত্রগুলো কিন্তু গ্লোবাল পলিটিক্সে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দেখো প্রথমত কি বলেছে, পারমাণবিক অস্ত্রের যদি আমরা প্রসঙ্গে যাই, পারমাণবিক অস্ত্রের যে প্রসার এটা কিন্তু বিশ্বে ভয় এবং অনিশ্চয়তা দুটোই কিন্তু তৈরি করেছে। অনেক দেশ কি পারমাণবিক শক্তি অর্জনের চেষ্টা করছে, যার ফলে আঞ্চলিক নিরাপত্তার পাশাপাশি বৈশ্বিক নিরাপত্তাও কিন্তু সংকটের মুখে চলে এসেছে, ঠিক আছে? যেরকম বলা যায় যে ভারত পাকিস্তান সম্পর্ক বা উত্তর কোরিয়ার যে পারমাণবিক কর্মসূচি, এগুলো কিন্তু বিশ্ব শান্তির পক্ষে উদ্বেগজনক। মানে এই পারমাণবিক অস্ত্র যেভাবে পুরো বিশ্বে ছড়িয়ে পড়ছে বা এর যে প্রচলন বা এর ব্যবহার যেভাবে দিনকে দিন বাড়ছে, এটা কিন্তু মানে যেই দেশ বা যেই রাষ্ট্র এই পারমাণবিক অস্ত্র ব্যবহার করছে সেই দেশের আঞ্চলিক নিরাপত্তা তো রয়েছেই, তার পাশাপাশি কিন্তু বৈশ্বিক নিরাপত্তার ক্ষেত্রেও একটা সংকট তৈরি করছে, ঠিক আছে। যেরকম আমরা এখানে ভারত পাকিস্তানের একটা রেফারেন্স দিতেই পারি, বা উত্তর কোরিয়ার যে হচ্ছে পারমাণবিক কর্মসূচি, এই সমস্ত কিছুই কিন্তু বিশ্বের শান্তি বিঘ্ন মানে বিঘ্ন ঘটাচ্ছে এবং এর পাশাপাশি কি যে বৈশ্বিক নিরাপত্তা, এটাও কিন্তু একটা একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে। এবার দেখো রাসায়নিক এবং জৈব যে অস্ত্রগুলো রয়েছে এগুলোর কি এফেক্ট আমরা দেখতে পাচ্ছি। রাসায়নিক এবং জৈব অস্ত্র কিন্তু মানুষকে অমানবিক কষ্ট দিয়ে থাকে। যেরকম দেখো কি, এগুলো ব্যবহার করলে শুধুমাত্র যারা আর কি মিলিটারি, সেনাদের ক্ষেত্রেও নয়, নাগরিকদেরও কিন্তু মৃত্যু ঘটে থাকে। ইতিহাসে যেরকম আমরা দেখেছিলাম যে সিরিয়াতে, ঠিক আছে, সিরিয়াতে এই যে রাসায়নিক অস্ত্র বা কেমিক্যাল ওয়েপন, এটাকে ইউজ করার ফলে কিন্তু অনেক মানুষ প্রাণ হারিয়েছে। মানে এই যে রাসায়নিক যে অস্ত্র রয়েছে, এটা যে শুধুমাত্র হচ্ছে যখন সেনাবাহিনী যখন এই অস্ত্র ব্যবহার করে থাকে, এর ফলে কিন্তু সেনাবাহিনীদের পাশাপাশি সাধারণ মানুষও কিন্তু এর আর কি এর দরুন এদের মৃত্যু ঘটে। আর এর আগেও একবার কিন্তু একটা হিস্টোরিক্যাল ইভেন্ট রয়েছে যেখানে আমরা দেখেছিলাম যে সিরিয়াতে কিন্তু এই রাসায়নিক অস্ত্র ব্যবহারের ফলে অনেক মানুষ প্রাণ হারিয়েছে অলরেডি, ঠিক আছে। তাই আন্তর্জাতিক সমাজে কিন্তু এই সমস্ত উইপনের যে ব্যবহার, এগুলোকে নিষিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। অনেকে হয়তো মনে করতেই পারে যে এটা তো হচ্ছে বাইরের যে এনিমিদের অ্যাটাক আর কি প্রিভেন্ট করার ক্ষেত্রে ব্যবহার হয়, কিন্তু এর পাশ শুধুমাত্র যে প্রিভেন্টিং এর ক্ষেত্রে আরো আদার্স অপশন রয়েছে। এই অস্ত্রগুলো যেহেতু একবারে অনেক মানে মানুষকে মৃত্যু দিতে পারে, কাজেই এই অস্ত্রগুলোর ব্যবহার দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। এবার এটা মানুষ বুঝতে পারছে না যে এর ফলে যে প্রকৃতি এবং পরিবেশও দূষিত হচ্ছে, পরিবেশেরও ক্ষতি হচ্ছে, শুধু তাই না, বিশ্বের শান্তি কিন্তু নষ্ট হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, তৃতীয়ত যে সন্ত্রাসী যে গোষ্ঠীগুলো রয়েছে, হুম টেররিস্ট যে গোষ্ঠী রয়েছে, তাদের হাতে যখন এসব অস্ত্র যাচ্ছে, এসব অস্ত্র যাওয়ার সম্ভাবনা কিন্তু একটা বড়সড় হুমকি। দেখো যারা হচ্ছে টেররিস্ট যারা রয়েছে, সন্ত্রাসবাদী যারা রয়েছে, তারা কিন্তু অলরেডি দেশের পক্ষে আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বড়সড় থ্রেটের কাজ করছে। এবার যখন তারা এই সমস্ত মারণাস্ত্র হাতে পাচ্ছে, তখন কিন্তু এটা আরো একটা বড়সড় হুমকি বলতে পারো। যদি তারা পারমাণবিক অস্ত্র বা জৈব অস্ত্র ব্যবহার করে থাকে, তবে তা কিন্তু শুধুমাত্র একটা দেশের ক্ষেত্রে নয়, পুরো মানব জাতির জন্য বিপর্যয়ের কারণ হতে পারে।
যেরকম মনে করো যারা সন্ত্রাসবাদী রয়েছে ওদের কাজে গিয়ে ওরা হচ্ছে এই মানব জাতির যে শান্তি সেটাকে বিঘ্নিত করছে, তাদের শান্তিকে ব্যাহত করছে, তাদের শান্তি নষ্ট করছে। এবার যখন তারা এই সমস্ত মারণাস্ত্র হাতে পাচ্ছে, এর ফলে কি তারা বুঝতে পারছে যে হ্যাঁ, এই অস্ত্রের মাধ্যমে যেই কাজটা মানে আমাদের টাইম লাগতো সেই কাজটা আমরা একেবারেই করে ফেলতে পারবো। আর এর ফলে কি হচ্ছে, এর ফলে এটা শুধুমাত্র কোনো একটা স্পেসিফিক কান্ট্রি বা স্টেটের ক্ষেত্রে না, এটা কিন্তু গোটা বিশ্বের ক্ষেত্রে, গোটা মানবজাতির ক্ষেত্রে একটা বড়সড় থ্রেটের কারণ হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে। এবার দেখো এই যে জাতিসংঘ সহ আদার্স যে আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে এরাও কিন্তু এই বিষয়ে কাজ করছে। মানে এই যে এই যে মাস ডিস্ট্রাকশন যে উইপনগুলো আছে এগুলোর ব্যবহার কম করা বা এগুলোর প্রচলন একেবারেই বন্ধ করার জন্য কিন্তু বিভিন্ন যে আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে কাজ করছে। যেরকম নিউক্লিয়ার নন প্রোফাইলেশন, তারপর হচ্ছে এই যে এনপিটি যেটাকে বলা হয়, এই যে ট্রিটি বা এই যে চুক্তিটা, এটা হচ্ছে একটা স্টেপ বলতে পারো বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার। আর কি পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি, হুম রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি ইত্যাদি বিভিন্ন রকমের স্টেপ বা এই পদক্ষেপগুলো কিন্তু নিচ্ছে জাতিসংঘ সহ আরও আদার্স যে সংস্থাগুলো রয়েছে যারা বিশ্ব শান্তির জন্য কাজ করছে, তারা কিন্তু অলরেডি এই সমস্ত প্রকল্পগুলো, স্কিমগুলো তারা অলরেডি কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে। তবে ব্যাপারটা হচ্ছে এখানেই যে সব দেশ কিন্তু এই চুক্তিগুলোকে মানছে না। যদিও বা বিশ্ব শান্তি রক্ষা করার জন্য এই চুক্তিগুলো করা হচ্ছে, খুব সীমিত বা খুব অল্প কয়েকটা দেশ কিন্তু এই বিষয়গুলোর গুরুত্ব বুঝতে পারছে, যেখানে সব দেশ কিন্তু এই চুক্তিগুলো মানছে না। তারা ভাবছে যে পারমাণবিক অস্ত্র যেহেতু খুব কাজের, কাজেই এই পারমাণবিক অস্ত্রের প্রচলন কোনো মতেই বন্ধ করা যাবে না, ঠিক আছে। সুতরাং বলা যায় যে এই গণবিধ্বংসী যে অস্ত্রগুলো রয়েছে এগুলো কিন্তু বৈশ্বিক রাজনীতির ক্ষেত্রে বা গ্লোবাল পলিটিক্সের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি। অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে, পোভার্টি রয়েছে, হাঙ্গার রয়েছে, হিউম্যান সিকিউরিটি রয়েছে, আরও তোমরা নেক্সটে আরও অনেকগুলো চ্যালেঞ্জ পড়বে। তার মধ্যে বলতে পারো যে একটা লিস্ট করলে প্রথমে মানে প্রথম সারিতে কিন্তু এই যে অস্ত্রগুলো রয়েছে, উইপন্সগুলো রয়েছে, এগুলোর নাম কিন্তু আসে, ঠিক আছে। সুতরাং শান্তি প্রতিষ্ঠার জন্য কিন্তু আন্তর্জাতিক সহযোগিতা তো অবশ্যই প্রয়োজন, সেই সাথে কি কূটনীতি। দেখো কূটনীতি একটা পলিটিক্সের একটা ব্যাপার রয়েছে, কিন্তু এক্ষেত্রে কূটনীতি করতে হবে স্বচ্ছভাবে এবং এইসব অস্ত্র যদি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা যায় তবেই কিন্তু শান্তি প্রতিষ্ঠা করা যাবে বলে মনে করা হয়, ঠিক আছে।
চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা মাস ডিস্ট্রাকশন উইপনের উপরে। আর এটা খুবই ইম্পর্টেন্ট টপিক কিন্তু তোমাদের এক্সামের জন্য, তোমাদের পেপার নাইন থেকে, ঠিক আছে? ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা এখানে দেওয়ার নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। এই নাম্বার দুটো কিন্তু আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। এবং তোমাদের যেটা ধরো ফিফথ সেমিস্টারে তোমাদের যে course fee, major course fee, minor course fee দুটোই কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এবং নোটস প্রোভাইড করাও কিন্তু চলছে। তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.